روز محشر کیا جواب ہے مصطفیٰ کی سامنے حقیقت کھل جائے گی بوقت امتحا تیرے حقیقت کھل جائے گی بوقت امتحا تیرے کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے نے آ کر کفر کو مٹا ত নে আকর কুফুর কটা কুফুর কোটা সদা বলা কুফুর কোটা কর সদা কাত বলা আল্লাহর দরবারে লাখো শুকর জান্নাত আমাদের কি বেহেশতের বাগানে উলামায়ে কেরামদের মজলিসে গুণা মাফের মজলিসে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাঁচাই করে আসা বশার তৌফিক আমাদেরকে আল্লাহ দান করেছেন নেয়ামতের শুকরা আদায়তে জবান খুলে দিন থেকে محبتে বড়ি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ সালাম সাইয়েদুল মুরসালিন رحمة للعالمين شفيع المذنب خاتم النبي سيد السقلين إمام المرسل شفيع أعظم رسول أكرم رحمة عالم نبي العرب العظام حبيب كبريا أشرف الأنبياء سيد الأنبياء شفيع محشر آقائے نامدار ندینہ قطاجدار آفتاب نبوت فخر موجودہ سید المخلوقہ حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم نبن درد পড়লেন না কেন সবাই জামান খুলে আবার পড়েন একবার পড়ছেন তিনটা পুরস্কার পেয়ে গেছেন দশটা গুণা মাফ হয়ে গেছে দশটা ন্যাক যোগ হয়েছে আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়েছে সোমান আল্লাহ আসতে বলেন জোরে বললেন কেন আল্লাহ আসতে বললে শুনেন না কি শুনেন না জোরে বলার দরকার কি এবং বহু চালাক আছে না ওই চালাক বলো যে মাগরীবের ফরজ কয় রাখা প্রথম দুই রেখাতে কেরাত জোরে না আসতে আজকে থেকে কালকে থেকে আসতে পড়ে আল্লাহ আস্তে বললেও শুনে চালাকি চলবে যুক্তি চলবে আল্লাহ নবীর মাধ্যমে যে সিস্টেম বাতায় দিয়েছেন ওই সিস্টেম মানার নাম গোলামি যুক্তি দিয়া সিস্টেম উল্টানোর নাম বেয়াদি যাদের আয়োজনে আজকের মাহফিল আল্লাহ সবাইকে কবুল করে কি শুধু আপনাদের কারণে মাহফিল যারা দোকান বন্ধ করে সুযোগ দিছেন এরা এই মাহফিলে আপনি বসে থেকে যা পাবেন এরা যে সুযোগটা দিছেন এই সুযোগের কারণে এরাও আপনাদের মতোই পুরোপুরি স্বভাব পেয়ে যাবে যারা পরামর্শ দিচ্ছেন প্রশাসন সহযোগিতা করেছেন সব রেডি বক্তাও আইসা হাজির প্রশাসন এসে সমস্যা আছে প্রোগ্রাম হবে আছে এরকম ডিজাইন অঙ্গ দেশে আছে না পাক সব বিষয়ে যে বলতে গেলে কামিয়াবি করেছেন সফলতা দান করেছেন এর পেছনে যার যতটুকু সহযোগিতা আছে আল্লাহ সবাইকে কবুল করেন এখানে এতগুলো মানুষ আমিন বললে কি কবুল হবে না দিন থেকে আমিন বলবে পারবেন না আল্লাহ এই বরপতি মাহফিলের ওসিলায় আমার এই দেশকে শান্তির দেশ বানান প্রচন্ড গরমের তাপমাত্রা আল্লাহ আমাদের গুলার কারণে দিয়েছেন আল্লাহ মাহফিলের বরপথে মেহরবানি করে তার বান্দাবান্দির শান্তির জন্য তার আদরের বান্দা তার কঠিন মহব্বতের বন্ধু রাহমাতুল্লী আলমিনের প্রিয় উন্মত আমরা এর বর্গতে জাতিকে এই প্রতিকূল আবহাওয়ার থেকে হেফাজত করেন আল্লাপাক রহমতের বৃষ্টি দান করেন যেখানে বৃষ্টি প্রয়োজন সেখানে দেন সব জায়গায় প্রয়োজন জন্মের মতো বৃষ্টি যদি দেয় ধান থাকবে যেখানে প্রয়োজন আল্লাহ সেখানে দান করেন বুঝেন না কথা কিন্তু একজন একজন করে তো আবার সবাই মন মত হবে না হবে অনেক আলোচনা হয়েছে দেখেন বড় ব্যক্তিদের কথা শুনলে অনেক ফায়দা কিন্তু মুক্তিশহজুর বয়ান করেন পাঁচ মিনিট বয়ান আমাদের করা দরকার পাঁচ মিনিট আর আমাদের মুরব্বিদের বয়ান করা এবং আমাদের শোনা দরকার সারা জিন্দিন কিন্তু শুনবে না মানুষ হ্যাঁ আল্লাহ মাফ করেন আমরা এখন সৌন্দর্য দেখা ভিতরে যে কালো এটা ভুলে গেছে কণ্ঠের পাগল থেকে আমরা দূরে মুক্তি বসতেন মুরব্বী মানুষ দোয়াও করতেন বহু আশে করেছেন চলিয়া কারণ মুক্তি সাবুজুর হইলে কি হয়েছে হ্যার লাগে না মুক্তিশা বুজুর হ্যাঁ কথা বলেন এরকম বহুত পাগল আছে না মুক্তি যুক্তি আমার লাগে এই ফাগল ছাগল না থাকলে সাহেবের বিরুদ্ধে কথা বলে কোন লাগে না অথচ পৃথিবী তো আছেই বিশেষ করে আমার দেশ কোরআনওয়ালাদের অবদান ছাড়া এক কত নেই আছে কোন দিক থেকে অবদান নাই বলার কোন সুযোগ আছে মহামারী করোনা বাবায় করোনায় মারা গেছে ছেলেরা হাত লাগায় না মরবে মনে আছে কি করছে বাবার টাকা আছে টাকা দিয়ে মুসকে লাম্বা করছে দাড়ি খাটো গরীব লোকের টাকা দিয়ে বলছে লাশটারে টান দিয়ে রাস্তায় ফেলা বাবার লাশ টেনে রাস্তায় ফেলায়া দালওয়া জানালা আটকায়ে দিছে কুলাঙ্গার সন্তান জানালা খুলে দেখলো না বাবার লাশ কত্তায় খাইলো না জানাজা হইল কারণ কুলাঙ্গার সন্তান আছে না ওই লাশের কি হইছে আমার দেশের মাত্র পুলিশ বাহিনী আর সিংহবা কুপীওয়ালা আলেমরা শত শত লাশ হাতে ধরে কাঁধে নিয়ে গোসল করাইয়া কাফন করাইয়া জানাজা করাইয়া কবরে রাখছে একজন হুজুরও করোনায় মরে নেই কি মরছে আর আমগুর এত ভয় যে এখনো মাস্ক লাগে মাস্ক লাগান অন্য দিক থেকে ভালো যেমন আপনার মুখের থেকে যেই মেশকের গ্রান আছে যে পরিমাণ বিড়িটা নেনা গাঞ্জা খান

মানুষ আর জিন আমি সৃষ্টি করি নাই আল্লাহ করি নাই হা করেছি সোজা বললি তো এবার আদাতের জন্য জিন ইনসান বানাইছি প্রথমে নেতিবাচক শব্দ কেন যে আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই হা করেছি ঘুরায়া বললেন হাদিসটার তরজমাটা বলি নবী বলেন লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালক আল্লাহকে বেজার করে পৃথিবীর ভিন্ন কোন makhlukের আদেশ নিষেধ গ্রহণ করা হারাও আল্লাকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা হারাম আল্লাকে বেজার করে বিল সাহেবের কথা মানা হারাম আল্লাকে অসন্তুষ্ট করে শিক্ষকের কথা মানা হারাম বুঝেন নি শুধু বউয়ের কথা মানা এরা যায় আর শালি যদি বলে বেআইন সাহেব বেআইকে আবদার করে এটা মানা যাবে কি যাবে না সত্য কথা মানে না না মানে শিকার করে আর শিকার করতে গিয়ে বিড়ালের মতো না সিংহের আওয়াজ দিয়ে কি বউয়ের নাম মানা যাবে না আল্লাহকে বেজার করে কারো কথা মানা যাবে এখন কাটলে বউ খুশি আল্লাহ বেজা মানছেন হিসাব রেডি করেন আপনার হিসাব রেডি করেন। পর্দা করলে শালি বেজা শালি করলে দুলা ভাই বেজা বেআই করলে বেয়াইনে বেজা আল্লাহ খুশি কারে বেজার করে কারে খুশি করছেন খুশি কারো হক নষ্ট করলে আল্লাহ বেজার অন্যেরা খুশি কি সূর্য উঠলে কি সবাই খুশি কথা বলেন সূর্য ডুবলে চোর খুশি উঠলে দোকান ব্যবসায়ীরা খুশি এখন আল্লাহ কি চোরের মন রক্ষা করবে সূর্য তিন দিন পরে উঠুক নবী বলেন কাউকে বেজার করা যায় আর না যাক আল্লাহকে বেজার করা যাবে আমার কে বানাইছেন বাতাস ভোগ করি কাপ সূর্যের আলো ভোগ করি করেননি চাঁদের আলো পানি ভোগ করেন কাপ সরকারের থেকে অসাড় পানি নেননি বাসায় বিল দেননি আহ্লাদটা দিচ্ছেন কয়েকদিন উদাছালা কি

বেতের বাড়ি যতগুলো সহ্য করতে পারবে ততগুলো অন্যায় করো ওয়া মা খালাকতুল ইল্লা লিইয়াবুদুন আল্লাহ পাক মানুষ বানাইছেন আঙ্গ কোনো দরখাস্তের মাধ্যমে না আল্লাহর দয়া করে আমাদের পাঠাইছেন ঠিক না আল্লাহ বলেন আমি মানুষ জিন বানাই নাই এ কথা বলে মানুষের জেহেনকে খালি করে দিচ্ছেন তোমাকে বানানোই হয় নাই তার মানে দুনিয়াতে তোমাকে হাম বানাইছি একটা কাজ তোমার মৃত্যু পর্যন্ত তোমার দ্বিতীয় কোন কাজ নেই মরণ পর্যন্ত কয় কাজ জোরে কর কাজের নাম এ বাদা কাজের নাম এ বাদান কি এটাই বুঝি না যদি বুঝতাম হ্যাঁ তাহলে কম হয়ে যায় কিভাবে এবার কি মানুষের জীবনে যা করবে সব এবার আমরা মনে করি নামাজ পড়া এবার তুসবি টানা এবার রোজা রাখা এবার লাগানো এবার যেসব ইবাদত না রাজনৈতিক ইবাদত না চাকরি ইবাদত না আমি এক শব্দে জবাব দিছি পৃথিবীতে যা করবেন লরম পর্যন্ত সব ইবাদত ঠিক রাজনীতি করাও না রাজনীতি করেন নাই ঠিক আবু বকর সিদ্দিক করেন নাই করেন সুলাইমান নবী করেন না করেন নবী অর্থমন্ত্রী ছিলেন না রাজনীতি করাও কি কথা কন্যা আমি না শুরুতে বলছি সত্য কথাটা স্বীকার করেন মানেন আর না রাজনীতি করা হারাম রাজনীতি ইসলামে নাই মানুষের হক নষ্ট করার রাজনীতি ইসলামে নাই ইসলামে আছে মানুষের হক রক্ষা করা ইসলামে আসে নারীর অধিকার রক্ষা করা ইসলামে আছে মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া নি। হ্যাঁ সব এবার আপনি ঘুমাবেন তাও এবার যারা স্কুল কলেজে লেখাপড়া করে তাও এবার চাকরি করবেন এবার ব্যবসা করেন এবার ঘুমাবেন এবার খানা খাবেন এবার খানা খাবেন না তাও এবার হাসবেন এবার কান্না করবেন এবার রোজা রাখবেন এবার রোজা রাখবেন না তাও এবার নামাজ পড়বেন এবার নামাজ না পড়াও এবার নামাজ না পড়াও এখন কমা করল না অথবা অতি চালাক যারা সব পয়েন্ট বাদ দিয়ে খালি এতটুকু যদি গাইটা ছাইড়ে দেয় নামাজ না পড়াও এবার এটা যদি কাট করে সারে তাহলে কালা চশমার হুজুর আবার কি কিন্তু একবারও চিন্তা করবো না ওই বে যে কথা তো একটা না কোন বক্তা তো এক ঘন্টা আধা ঘন্টার নিচে বয়ান তাহলে এক মিনিটের কথা কেন পুরোটা দাও এই চিন্তাও আমাদের মধ্যে নাই তিল পাইছে তার বানায় আল্লাহ দান করুন নামাজ পড়া এ নামাজ না করাও এ বাদা রোজা রাখা এ বাদা রোজা না রাখাও এ বাদা বেনামাজিরা কি খুশি বুঝেন এই ফতুয়া তো মুক্তি সাহুজুরাও দেয়নি নামাজ না করাও এ বাদা এতটুকু বললে মনাজারটা দিলে তো হাতিয়া সব আমি বাবু বেনামাজিরা খুশি মন্ডপীদের আরো খুশি ঠিক ঠিক মাজারওয়ালারা আরো নামাজ না কাটলো বৃহস্পতিবারে ঢোলের বাড়ি ঠিক সব মাজারে বৃহস্পতিবার নারী পুরুষের যাইবো না অলি আয় শেষ হ্যাঁ ঠিক শাহালি রহমাতুল্লাহ আলাইহি শাহ খান জাহান আলী শাহ মখদুম 307 আউলিয়ার কথা শুনছেন না এরা ভাগ ভাগ হয়ে দেশে খেদমত করছেন এরা সবাই ছিলেন আল্লাহওয়ালা শাহ জালাল কেমন আল্লাহওয়ালা আল্লাহর मोहब्बतে জীবনে বিয়া করে নেয় আর আপনি বউয়ের গোলাম হইয়ে আল্লাহরে চিনেন না আর পাস নিজা কুড়া শাহ মাজার মাজার জিয়ারতে যান নামাজ গিয়ে গিয়া করেন ঠিক ওই জাফলং ঘোরে সাদা পাথর দেখে ঝর্ণা দেখে যে আসি আল্লাহ রুলির কাছে পাঁচ বেলার নামাজ জামাতে বইয়া কান্নাকাটি করে তওবা করেছে শাহজালাল রহমতুল্লাহ আলাই ভক্ত যারা খাজা মহিনুদ্দিন চিস্তির আজমিরির ভক্ত যারা জবাব দাও শাহজালাল শাহ পরান শাহ মখদুম শাহ আলী খানজাহান আলী শাহ আমান চট্টগ্রাম আজমিরের খাজা মহিনুদ্দিন চিস্তি আজমিরি নিজামুদ্দিন আউলিয়া একজনে দাঁড়ায় বলো তারা কি নামাজ পড়ে নাই দাড়ি তোমার দাড়ি নেই কেন তোমার নামাজ নেই কেন বুঝা গেল তুমি মিথ্যা দাবিদার তার তোমার কারণে শাহজালালের বদনাম তোমাদের কারণেই শাহ মাসদুমের বদনাম তোমাদের কারণে শাহ আলীর বদনাম আল্লাহ হেদায়ত দান করুন আমরা পিরাউলিয়ার বিরোধী বাংলাদেশি পিরাউলিয়ার পক্ষে কথা বললো তা আমরা বলি কি বলি যারা বলে অলিয়া উলিয়া মানি না এরা ভণ্ড এরা ভণ্ড এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড তার মানে কি তোমার মতো গান দেখাবো চুলের মধ্যে জট লাগাবো

হুজুরের জ্ঞান আছে কিবত হারাম হারাম চার কারণে গিবত করা ওয়াজিব গিবত না করলে গুণা হবে এই খবর আপনার না এটা হুজুরের আছে ইসলামের নাম লাগায় যারা মানুষের ধোকা দেয় তাদের নাম ঠিকানা শুদ্ধ উন্মত সতর্ক করা এটা গিবত হলেও স্বভাব গিবত হলেও কি বুঝলেন আমি পিরাউলিয়ার বিরুদ্ধে বলছি কি সাহালির বিরুদ্ধে বলছি

আমি যা করব যা বলবো সব হবে আল্লাহ জন্য। দ্বিতীয় শর্ত হলো আমি যা করব যা বলবো সব হবে মদিনা বলা নবীর তরিকায় নবীর তরিকায় ব্যবসা করেন হে নবীজির তরিখায় ঘুমাবেন এবাদত নবীর তরিখায় বাথরুমে যাবেন এবাদত নবীর তরিখায় চাকরি করেন এবাদত নবীর তরিখায় লেখাপড়া করেন এবাদত আর নবীর তরিকা বাদ দিয়ে নামাজ পড়বেন জাহান্নাম একজনের মাগরিবের নামাজে দাঁড়াইয়া ফরজ তিন রাকাত চিন্তা করে বেজোর করে লাভ কি আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়াইয়া চার রাকাত জোর বানাই আল্লাহর জন্যই করছে অন্য কারো জন্য না আরো এক রাখা আল্লাহর জন্যই বাড়াইছে মহাব্বতে হবে পুরা নামাজ আল্লাহ খান নতুন করে আবার কানে দর কানে দইরে এবার আল্লাহ আকমার খান নতুন করে বর তো চালাকির কারণে সব বাদ মোহাম্মদের তরিকার সামনে কারো কোন যুক্তি চলবে নবীর তরিকা নামাজ পড়ো ইবাদত নবীর তরিকা নামাজ পড়বা না দাও সূর্য ডুবে ওঠে সময় নামাজ পড়া ইবাদত না পড়া না পড়া 30 রোজা রাখতে যেই আমেগ বাইরে গেছে কয় তাহলে আর একটা রাখীদের দিন সা হবে কি হবে কেন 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 নবীজির তরিকা নাই আমরা তো হামসিরাতে মুস্তাফা দরদামামী হালে ও কোন জিততে বা ইত্তেবায়ে সুন্নতে খেরুল বাসার ইরে লাজিম তা কইরা আবি আইবে মসদায়ে কানা মাই হাম কুনতবুল নামাজ করেন নবীর তরিকা ইবাদত খানা খান নবীর তরিকা ইবাদত নবীর তরিকা বাথরুমে যাবেন ইবাদত নবীর তরিকা বাথরুম থেকে বের হবেন তাও ইবাদত নবীর তরিকা সন্তান লালন পালন করবেন ইবাদত একটা সন্তান স্কুলে বড় নবীর তরিকায় যদি বড় তো এবার বলে নবীর তরিকায় ইংরেজি আবার বলে কেমনে নবীর যুগে তো ইংরেজ ছিল না অঙ্ক ছিল না বাংলা ছিল না ভূগোল ছিল না তুমি শিক্ষার উদ্দেশ্য টার্গেট ঠিক করো আমি আল্লাহর মহাব্বতে লেখাপড়া করে ডাক্তার হব ডাক্তার হইয়া নবীর তরিকায় চলব উন্নতের চিকিৎসা দিব সেবা দিব আমার ডাক্তারিও চলবে আল্লাহর এবাদত চলবে নামাজ বন্ধ হবে না আমার রুবিদেরে আমি ঔষধ দিয়া বলবো নামাজ সারা যাবে না রোজা সারা যাবে না তাহলে আমিও আল্লাহর দিকে আগাব ওই বান্দা আমার ওসিলায় নবীর তরিকার দিকে আগাবে এইভাবে একজন ডাক্তার ডাক্তারি বইরাও জান্নাত পেয়ে যাবে কি

ওনার দোকানের ভিজিটিং কার্ডে লেখা আছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর যারা ধোকাবাস এরা লিখে দিছে বিকৃত মাল ফেরত নেওয়া হয় না ধোকাবাস আর নবীর তরিখে যারা ব্যবসা করে এরা লিখে দিছে বিক্রি করা মাল ফেরত নেওয়া দেখেন ওর কাস্টমার কম পাঁচক্ত নামাজে লেখা আছে নামাজের বিরতি সাময়িক দোকান বন্ধ